গোটা দুনিয়ায় চলমান অস্থির এক সময়ে জাতিসংঘের সাধারণ পরিষদে দীর্ঘ ভাষণ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রায় ৫৬ মিনিটের এই ভাষণে জাতিসংঘ, ইউরোপীয় মিত্রসহ সবার বিরুদ্ধেই অভিযোগ, সমালোচনা আর ব্যঙ্গ করেছেন তিনি। জাতিসংঘকে ব্যর্থ অভিহিত করে ট্রাম্প বলেন, বিশ্বশান্তি প্রতিষ্ঠায় এই সংস্থার কোনো প্রয়োজনীয়তা দেখছেন না তিনি। বিশ্বব্যাপী টালমাটাল এই সময়ে যখন জাতিসংঘের প্রয়োজন সবচেয়ে বেশি, সে সময় কেন এই সংস্থার উপর খড়গহস্ত মার্কিন প্রেসিডেন্ট? আর ইউরোপীয় মিত্রদের বিরুদ্ধেই বা তার অভিযোগ কি? এসব নিয়েই দূতিয়ালের আজকের ভিডিও। যুদ্ধ, সহিংসতা, রাজনীতি, কূটনীতি সহ বিশ্বব্যাপী ঘটে চলা আলোচিত সব ঘটনা প্রবাহের বিশ্লেষণ ও বিস্তারিত জানতে সাবস্ক্রাইব করে দূতিয়ালের সাথেই থাকুন। কমেন্ট বক্সে জানান আপনার মূল্যবান মন্তব্য। জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে জাতিসংঘের প্রয়োজনীয়তা নিয়ে তীব্র সমালোচনা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার দাবি, দ্বিতীয় দফায় ক্ষমতায় বসে বিশ্বজুড়ে চলমান বিভিন্ন সংঘাত রোধে তার ৭টি মধ্যস্থতা প্রচেষ্টা এরই মাঝে সফল হয়েছে। এ প্রসঙ্গে জাতিসংঘের ওপর ক্ষোভ ঝেড়ে তিনি বলেন, জাতিসংঘের পরিবর্তে আমাকে এগুলো করতে হলো। দুঃখজনক হলেও সত্য, এসব ক্ষেত্রে জাতিসংঘ সাহায্য করার চেষ্টা পর্যন্ত করেনি। আমি লাখ লাখ মানুষকে বাঁচানোর জন্য ব্যস্ত ছিলাম, কিন্তু দেখলাম জাতিসংঘ আমাদের পাশে ছিল না। ট্রাম্প প্রশ্ন তোলেন, এ অবস্থায় জাতিসংঘের উদ্দেশ্য কী? এ সংস্থার বিশাল সম্ভাবনা আছে বটে, কিন্তু এখন পর্যন্ত সংস্থাটি সেই সম্ভাবনার কাছাকাছি পৌঁছাতে পারেনি। তারা কেবল শক্ত ভাষায় বিবৃতি দেয়, চিঠি পাঠায়, কিন্তু নিজেরা তা অনুসরণ করে না। তাদের কথাবার্তা ফাঁকা বুলি, আর ফাঁকা বুলি দিয়ে যুদ্ধ থামানো যায় না। বিশ্বশান্তি প্রতিষ্ঠায় এ ধরনের কোনো সংস্থার প্রয়োজন নেই বলে মন্তব্য করেন ট্রাম্প। ট্রাম্প বলেন, জাতিসংঘ সদর দপ্তর ভালো কিছু দেয়নি, দিয়েছে একটি খারাপ ও একটি খারাপ টেলিপ্রম্পটার। কেবল জাতিসংঘ নয়, এদিনের বক্তব্যে মিত্র দেশগুলোকেও তুলোধুনা করেন মার্কিন প্রেসিডেন্ট। ফ্রান্স, যুক্তরাজ্য সহ ইউরোপের মিত্র কয়েকটি দেশ ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার বিষয়টিকে হামাসের জন্য পুরস্কার হিসেবে অভিহিত করেন তিনি। ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধরত রাশিয়ার কাছ থেকে তেল কেনা বন্ধ না করায় ইউরোপীয় মিত্রদের পাশাপাশি আরেক মিত্র ভারতকেও সমালোচনা করেন ট্রাম্প। ইউরোপের সমালোচনা করতে গিয়ে মার্কিন প্রেসিডেন্ট বলেন, আমি ইউরোপকে ভালোবাসি, কিন্তু অভিবাসন ও জ্বালানি ইস্যুতে তারা সব ধ্বংস করছে। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের নবায়নযোগ্য জ্বালানি নীতি নিয়েও কটাক্ষ করেন তিনি। শুধু তাই নয়, যুক্তরাজ্য শরিয়াহ আইন চালু করতে চায়, এমন ভিত্তিহীন মন্তব্যও করেন ট্রাম্প।
বৈশ্বিক জলবায়ু পরিবর্তন নিয়েও বিভ্রান্তকর বক্তব্য দেন প্রেসিডেন্ট। দাবি করেন, যুক্তরাষ্ট্রের বাতাস খুব পরিষ্কার, কিন্তু চীনের মতো দেশগুলো থেকে রুক্ষ বাতাস এসে তার দেশে ঢোকে। বিশ্বব্যাপী চলমান অস্থির এই সময়ে ট্রাম্পের এ ধরনের ভাষণের সমালোচনা করেছেন বিশ্লেষকরা। তাদের মতে, ট্রাম্প এখন কেবল মার্কিন প্রেসিডেন্ট নয়, বরং বিশ্বব্যাপী কট্টর ডানপন্থীর নেতৃত্ব দিচ্ছেন তিনি। জলবায়ু পরিবর্তন, অভিবাসন ও জ্বালানি নীতি নিয়ে তার বক্তব্য ইউরোপের উদারপন্থী সরকারগুলোকে ভয়াবহ চাপে ফেলছে। একই সাথে যে জাতিসংঘ গঠনে যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, সেই জাতিসংঘকে শক্তিশালী না করে তার ভূমিকাকে খাটো করে দেখানো সারা বিশ্বের জন্য উদ্বেগজনক, কারণ সারা দুনিয়ায় এটি সবচেয়ে বৃহৎ ও গ্রহণযোগ্য আন্তর্জাতিক সংস্থা। News desk, Dutial.